আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি বিষয় নিয়ে অনেক দিন পর হাজির হয়েছি। অসুস্থতার পর দীর্ঘদিন অসুস্থ ছিলাম, তার জন্য হয়তো ভিডিওতে আসা হয়নি। আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি। তাই আজকে একটি নতুন বিষয় নিয়ে হাজির হয়েছি, নতুন একটি আলোচনা করার জন্য বই নিয়ে। সেটি হচ্ছে সম্মান চতুর্থ বর্ষের একটি বিখ্যাত উপন্যাস রয়েছে এবং মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস। মুক্তিযুদ্ধের নিয়ে রচিত প্রথম সর্বপ্রথম বাংলা সাহিত্যে যে উপন্যাস রচনা করেছেন তিনি হচ্ছেন বাংলাদেশের খ্যাতিমান বুদ্ধিজীবী, শিক্ষাবিদ, চিন্তাবিদ, একজন উপন্যাসিক, হ্যাঁ, এবং বুদ্ধিজীবীদের মধ্যে অন্যতম তিনি হচ্ছেন আনোয়ার পাশা। আনোয়ার পাশা রচিত তার বিখ্যাত রাইফেল রোটি আওরাত এই উপন্যাস নিয়ে আজকে কথা বলতে চাই। রাইফেল রোটি আওরাত এটি একটি বাংলাদেশের মুক্তিযুদ্ধভিত্তিক একটি উপন্যাস এবং এই উপন্যাস উনিশশো তিয়াত্তর সালে প্রকাশিত হয় এবং এই উপন্যাসটি কিন্তু রচনা করা হয় উনিশশো একাত্তর সালে সেই রক্তক্ষয়ী যে দিনগুলি, বিভীষিকাময় যে দিন ছিল, সেই দিনগুলোতেই কিন্তু লেখা হয়েছে, আনোয়ার পাশা লিখেছেন। এবং এই রাইফেল রোটি আওরাত এই উপন্যাসে বলতে গেলে তিনি আনোয়ার পাশা পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চে যে ভয়াল রাত্রি রয়েছে, যে গণহত্যা বা কালো রাত্রি বলা হয়, যে পঁচিশে মার্চের যে রাত্রি ছিল, যে বাঙালি নিরস্ত্র বাঙালিকে কিভাবে পাক বাহিনীরা নির্মমভাবে, অমানবিকভাবে এবং অমানুষের মতো বর্বরভাবে যে হত্যা করেছে, সেই চিত্রগুলো কিন্তু এই সারা উপন্যাসে কিন্তু আমরা দেখতে পাবো। রাইফেল রোটি আওরাত উপন্যাসের নামকরণ এত চমৎকার। রাইফেল মানে হচ্ছে যুদ্ধের যে অস্ত্র রাইফেল, স্বাধীনতা কে আনার ছিনিয়ে আনার জন্য বাঙালিরা অস্ত্র ধরেছিল, রাইফেল ধরেছিল, বাঙালি নিরস্ত্র, সেই রাইফেল বা শাসনের প্রতীককে বোঝায়। রুটি মানে হচ্ছে এখানে খাদ্যদ্রব্য, মানুষের আহারকে বোঝাচ্ছে। যে আহার বা খাদ্য সংকটের মধ্যে পূর্ববঙ্গ চলেছিল এবং পূর্ববঙ্গের সমগ্র জায়গায় যখন বৈষম্য বলতে গেলে অত্যাচার, ব্যভিচার এবং বৈষম্য শুরু হয়েছিল, শোষণ শুরু হয়েছিল, এই খাদ্যদ্রব্যের উপরেও কিন্তু বৈষম্য বা শোষণ চলেছিল। পাক বা পাকিস্তানি হানাদার বাহিনীরা পূর্ববঙ্গে যে শোষণ চালিয়েছিল, এই রুটিটা হচ্ছে মানুষের জীবিকা বা খাবারের প্রতীক, আহারের প্রতীক বলতে গেলে রুটি। আওরাত, এই আওরাত শব্দের অর্থ হচ্ছে নারী, বা এই এই যে রাইফেল, রুটি, আওরাত, এই তিনটি বিষয় মানে রাইফেল, অস্ত্র, খাবার এবং নারী, এই তিনটি বিষয়কে তিনটি বিষয় কিন্তু স্বাধীনতা যুদ্ধে বা আমাদের যখন মুক্তিযুদ্ধ হয়েছিল উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার সময় এই তিনটি বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। নারীরা কিন্তু তাদের জীবন দিয়েছে এবং তারা কিন্তু দেশের জন্য কিন্তু তারা আবার জীবন নিয়েছেও বলতে গেলে। নারীরা সাহসী ভূমিকা পালন করে, বীরাঙ্গনার ভূমিকা পালন করে নারীরা, এই আওরাতরাই, যেই আওরাতদেরকে ধরে ধরে পাকিস্তানি হানাদার বাহিনীরা মা বোনের ইজ্জত সম্ভ্রম তাদের লুটে নিয়েছিল, কিন্তু এই ইজ্জতের বিনিময়ে বলতে গেলে তারা ইজ্জত দিয়েছে ঠিকই, তাদের সম্ভ্রম বিলিয়ে দিয়েছে, কিন্তু বিনিময়ে তারা কিন্তু দেশের মুক্তির জন্য লড়াই করে গিয়েছে, মুক্তিযোদ্ধাদের সাথে দিয়েছে এবং পাকিস্তানি হানাদার বাহিনীদের বিনাশ করার জন্য তারা কিন্তু কূটকৌশল, তারা কিন্তু বিভিন্ন ধরনের কলাকৌশল করেছে। এই বাঙালি, এই নিরীহ, এই বীরাঙ্গনারাই বা এই আওরাতরাই কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। মুক্তিযোদ্ধাদের বিভিন্ন খাবার দাবারে সহযোগিতা করেছে, সেবা শুশ্রূষা করেছে, তাদেরকে আশ্রয় দিয়েছে, এটি করেছে। তো এই হচ্ছে আনোয়ার পাশার উপন্যাস এবং এই উপন্যাসে আমরা ভিতরে চলে যাব। উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র হচ্ছে বা রাইফেল রুটি আওরাত এই উপন্যাসটির কেন্দ্রীয় চরিত্র হচ্ছে সুদীপ্ত শাহীন, যিনি যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগের একজন প্রভাষক বলতে গেলে। এতে সুদীপ্ত শাহীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক ইংরেজি বিভাগের, এটি বর্ণনা করা হয়েছে। প্রথমে ঘুম ভাঙলো, বাংলাদেশের ভোর হলো, এভাবে উপন্যাসটি শুরু হয় এবং সুদীপ্ত শাহীন তার বন্ধু ফিরোজ, মহিউদ্দিন ফিরোজের বাড়িতে ছিল। এখানে আমরা আরও চরিত্র পাই, যেখানে আমরা দেখতে পাই মহিউদ্দিন ফিরোজ মানে হচ্ছে সুদীপ্ত শাহীনের বন্ধু মহিউদ্দিন ফিরোজ। একমাত্র মহিউদ্দিন ফিরোজ কবিতা লিখতেন, খুব ভালো করে সাহিত্য চর্চা করতেন। এবং তারপরে আমরা আরও চরিত্র দেখতে পাই যে মহিউদ্দিন ফিরোজের স্ত্রী মীনাক্ষী, এবং আমরা আরও দেখতে পাই সুদীপ্ত শাহীনের স্ত্রীর নাম হচ্ছে আমিনা। তাহলে এবং বলতে গেলে সুদীপ্ত শাহীনের তিনটি মেয়ে ছিল, বলতে গেলে তার তিনটি সন্তান ছিল, সেগুলো আমরা উপন্যাসে দেখতে পাই। এই উপন্যাসে সুদীপ্ত শাহীনকে কেন্দ্র করেই কিন্তু উপন্যাসটা এগিয়ে গিয়েছে। তিনি কেন্দ্রীয় চরিত্র, কারণ কেন এবং উপন্যাসের নায়ক বলা হয় কেন? কারণ রাইফেল রুটি আওরাত এই উপন্যাসের শুরু থেকে শেষ পর্যন্ত সুদীপ্ত শাহীনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তার উপস্থিতি ছিল সক্রিয় এবং খুবই বেশ চোখে পড়ার মতো, এবং সারা উপন্যাসেই তার উপস্থিতি ছিল, আমরা উপস্থিতি লক্ষ্য পাই। রাইফেল রুটি আওরাতে এই উপন্যাসে উনিশশো একাত্তর সালের যে পঁচিশে মার্চে বাঙালি নিরস্ত্র বাঙালিকে, ঘুমন্ত বাঙালিদেরকে কিভাবে বর্বর হায়নাদের মতো ঝাঁপিয়ে পড়েছিল পাক বাহিনী, হানাদের হানাদার বাহিনীরা, পাকিস্তানি হানাদার বাহিনীরা, তাদের যে এবং মানুষকে যে ধরে ধরে মেরেছিল, গণহত্যা চালিয়েছিল নির্বিচারে, অমানবিকভাবে এবং বর্বরতার শেষ সীমায় পৌঁছে গিয়েছিল পাকিস্তানি হানাদার বাহিনীরা, তারই যেন চরম সত্যতা আমরা দেখতে পাই এই উপন্যাসে, রাইফেল রুটি আওরাত এই উপন্যাসের মধ্য দিয়ে। এবং এই উপন্যাসে আমরা দেখতে পাই যে সুদীপ্ত শাহীনের প্রথম দিক দিয়ে কি হয়, আরও চরিত্র পাই, ডক্টর খালেক চরিত্র, ডক্টর মালেক চরিত্র, যারা রাজাকারদের পা চাটে বা বা তারা রাজাকার হিসেবে মানে ভূমিকা পালন করে। এই দুইজন ব্যক্তি বলতে গেলে খুবই নিচ এবং মানে বলতে গেলে হীন একজন ব্যক্তি, নিচতা খুবই নিম্ন পর্যায়ের একেবারে, বা চাটুকারিতা, তারা পাকিস্তানি হানাদার বাহিনীদের চাটুকারিতা করত এবং তাদের তোষামোদী করত, বলতে গেলে তাদের পাকিস্তানিদের দালাল ছিল।
ডক্টর খালেক এবং মালেক, এবং দুশ্চরিত্র ছিল দুজনেই এবং চরিত্রগুলো নেতিবাচক চরিত্র। আমরা বলতে গেলে দেখতে পাই যে রাইফেল রুটি আওরাত এই উপন্যাসে আনোয়ার পাশা তিনি বুঝিয়েছেন যে তিনি প্রত্যক্ষ তিনি দেখেছেন, আনোয়ার পাশা যখন এই উপন্যাসটি লিখেছেন তখন মুক্তিযুদ্ধ চলছিল, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলমান সময় তিনি লিখেছেন। তার যে বাস্তব অভিজ্ঞতা এবং তিনি যে নিজের চোখে আনোয়ার পাশা যা দেখেছেন, যা বুঝেছেন এবং যা উপলব্ধি বা অভিজ্ঞতা, তার জ্ঞান, তার সমগ্রই কিন্তু তিনি উপন্যাসে দেখানোর চেষ্টা করেছেন। এবং রাইফেল রুটি উপন্যাস, এই উপন্যাসে রাইফেল রুটি আওরাত এই উপন্যাসে উনিশশো একাত্তর সালে যে বর্বর হানাদার মানে পাকিস্তানি হানাদার বাহিনীদের যে বর্বরতা, ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া, মানুষকে হত্যা করা, এবং দেখা যাচ্ছে এই উপন্যাসে আমরা একটা সময় দেখতে পাই যে কিভাবে ডক্টর খালেক শেষ পর্যন্ত ডক্টর মালেক মারা যায়। ডক্টর মালেককে কিন্তু হত্যা করে পাকিস্তানি হানাদার বাহিনীরা। যেই ডক্টর মালেক পাকিস্তানি হানাদার বাহিনীদের তোষামোদি করতো, তাদের বন্ধু দোস্ত বলে সম্বোধন করতো, ঠিক সেরকমই একদিন ডক্টর মালেকের বাড়িতে এসে পাকিস্তানি হানাদার বাহিনী হানাদার মানে তারা হানা দেয় এবং তাদের যে মানে ডক্টর মালেকের যে ঘরে বউ, মা, বোন ছিল বা মেয়েরা ছিল, ঘরের যে নারীরা ছিল অন্দরমহলে, তাদেরকে বাথরুমে লুকিয়ে রাখে। কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনীরা একটা সময় বাথরুমের দরজা ভেঙে কিন্তু তাদেরকে নিয়ে আসে, বলে তুমি দোস্ত আছো আমা আমাদের, তাহলে দোস্তের কাজ করো। এইভাবে সে বলে তুমি দোস্ত আছো, দোস্ত ভি কাম করো, দোস্তের এখন তোমরা আমার যে তুমি যেহেতু বলছো ডক্টর কালে খালেককে পাকিস্তানি হানাদার বাহিনী বলছে যে তুমি আমাদের দোস্ত আছো, তাহলে দোস্তের কাজ করো, হ্যাঁ আমাদের এই মেয়েগুলোকে দিয়ে দাও, আওরাতগুলোকে দিয়ে দাও। কিন্তু কারো যত খারাপই হোক না কেন, যত নিচে, নিজের মা বোনকে কেউ স্বেচ্ছায় পশুদের হাতে, নরাধমের হাতে, কেউ পিশাচদের হাতে মানে তুলে দিতে কারোরই ইচ্ছা হয় না। তো ডক্টর মালেক কিন্তু শেষ পর্যন্ত দিতে অমত করেছিল এবং ইয়া আল্লাহ বলে বলতে চিৎকার করেছিল। তখনই পাকিস্তানি হানাদার বাহিনীরা এক মানে একটি গুলির বুলেটের সাথে সাথে বুলেটের আঘাতে কিন্তু তাকে লুটিয়ে ফেলে এবং তাকে মাটি শুয়ে মাটিতে শুইয়ে দেয় এবং তাকে হত্যা করে মালেককে। তো এই যে দেখা যাচ্ছে পাকিস্তানি হানাদার বাহিনীরা আসলে কারো বন্ধু হতে পারে না, তারা শত্রু, এই বাংলাদেশের শত্রু ছিল, এই বাংলার মাটির শত্রু ছিল এবং তাদের এই বর্বরতার চিত্রই কিন্তু এই পুরো উপন্যাসে কিন্তু দেখানোর চেষ্টা করা হয়েছে। দেখানোর চেষ্টা করা হয়েছে ঢাকা, আমরা দেখতে পাই উপন্যাসের ভিতরে আরও আমরা যে জগন্নাথ হল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি হল জগন্নাথ হল, এই জগন্নাথ হলের যে নিরস্ত্র যে মেধাবী শিক্ষার্থীরা রয়েছে এদের উপরে কিভাবে ভয়াবহতা বা তাদের উপর যে নির্যাতন, তাদের উপর যে অত্যাচার নির্যাতন বা তাদের উপর যে কি পরিমাণ মানে কি মানে শোষণ চালানো হয়েছে এবং হত্যা চালানো হয়েছে, নির্বিচারে তাদেরকে হত্যা করা হয়েছে, যাকে পেয়েছে তাকেই মেরেছে, ধরে ধরে মেরেছে এবং কষ্ট দিয়ে দিয়ে তিলে তিলে মেরেছে। এইভাবে বা মানুষকে কষ্ট দিয়ে, আঘাত দিয়ে জর্জরিত করে কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনীরা উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চে সেই একই রাত্রে বলতে গেলে সাত থেকে আট হাজারের উপরে, বলতে গেলে প্রায় পঞ্চাশ হাজারের উপরে মানুষ কিন্তু ঢাকা শহরে কিন্তু মৃত্যুবরণ করেছিল। বলতে গেলে হাজার হাজার মানুষ মারা গিয়েছিল ঢাকা শহরে একই রাত্রে, বলতে গেলে পঁচিশে মার্চের রাত্রে। তাহলে জগন্নাথ হলের ছাত্রছাত্রীদেরকে হত্যা করে এবং আশেপাশে নীলক্ষেত, বলতে গেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে যত নীলক্ষেত মানে বলতে গেলে যে আশেপাশে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোকেও কিন্তু মানুষদেরকে যাকে পেয়েছে তাকেই হত্যা করেছে। এবং এই এই সব মানুষদেরকে এবং জগন্নাথ হলের যত শিক্ষার্থী রয়েছে, শিক্ষক রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত শিক্ষক রয়েছে তাদেরকে খুঁজে খুঁজে ধরে ধরে তাদেরকে নির্মমভাবে, বর্বরতার সাথে তাদেরকে অমানবিকভাবে তাদেরকে হত্যা করেছে। এই হত্যা করে তারা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে কি করে, তারা জগন্নাথ হলে যে মাঠ রয়েছে সেই মাঠে কিন্তু পুঁতে রাখে। এবং এই কাদেরকে এই কাজ করতে বলে, নির একেবারে নিরীহ বস্তিবাসীদেরকে, আশেপাশে যারা বস্তিবাসী ছিল তাদেরকে দিয়ে এই কাজ করানো হয়। এবং এই বস্তিবাসীরা পাকিস্তানি হানাদার বাহিনীদের বন্দুকের সামনে ভয় পেয়ে তারা যখন তা এই লাশগুলো লাশগুলো যখন পুঁতে রাখছিল, মাটিতে পুঁতে রাখছিল, তখন কিন্তু শেষে কিন্তু পাকিস্তানি হানাদার বাহিনীরা কিন্তু এই বস্তিবাসীদেরকেও হত্যা করে, নির্বিচারে দাঁড়িয়ে এক লাইনে দাঁড় করিয়ে দেয় এবং একসাথে ব্রাশ ফায়ার করে বা গুলি করে হত্যা করে সবাইকে। এবং সেগুলোকে এই বস্তিবাসীদেরকেও, এই নিরীহ অসহায় নিরস্ত্র বাঙালি এই অসহায় মানুষদেরও কিন্তু শেষ পর্যন্ত নির্মমভাবে হত্যা করে তাদেরকে মাটিতে পুঁতে রাখে। এভাবে আমরা আরও দেখতে পাই বিভিন্ন ধরনের মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হলগুলো ছিল সেগুলোতে হানা দেয়, সেগুলোতে ছাত্র শিক্ষক যাকে পায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক সবাইকে হত্যা করে। এবং আমরা উপন্যাসে দেখতে পাই রাইফেল রোটি আওরাত, এই উপন্যাসে আমরা আরও দেখতে পাই যে মধুদা, হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত মধুর ক্যান্টিন, যেখানে বাংলা শিল্প সংস্কৃতির আতুরঘর এবং বাংলার মুক্তির আন্দোলন বা জাগরণ সব কিছু এই মধুর ক্যান্টিন থেকেই কিন্তু উৎপত্তি হয়েছে। যত গণ আন্দোলন হয়েছে, গণ জাগরণ, বাংলার মুক্তি, বাংলা সংস্কৃতির বিকাশ, জাতীয়তাবাদের বিকাশ, সব কিছুই কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে শুরু হয়েছে। কিন্তু এই মধুদা সবার প্রিয় ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ছাত্রের অত্যন্ত প্রিয় ছিল এই মধুদা। অত্যন্ত স্নেহের, বলতে গেলে ভালোবাসার মানুষ ছিল, আদরের মানুষ ছিল, শ্রদ্ধার মানুষ ছিল এই মধুদা। এবং মধুদাও কিন্তু ছাত্রদেরকে অত্যন্ত বেশি ভালোবাসত। তাই কিন্তু এই যে যে ছাত্রদের ভালোবাসা বা ছাত্রদের প্রিয় হওয়া, এই যে যে জনপ্রিয়তা, তিনি এটা বুঝতে পেরেছিলেন, মানে তিনি একদমই বুঝতে পারছিলেন পেরেছিলেন না যে ছাত্রদের প্রিয় হওয়া বা ভালো হওয়া, জনপ্রিয়তা কোনো দোষের বা এটা পাপ, তার জন্য তাকে মরতে হলো। সে বলছে একেবারে মধুদা নিহত হয়েছে, পাকিস্তানি হানাদার বাহিনীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত প্রিয় জিনিস রয়েছে, যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রিয় তাই তা ওরা ধ্বংস করবে, উপন্যাসে এইভাবে বলা হয়েছে। তো এই যে উপন্যাসে যে নারকীয় হত্যাকাণ্ডের চিত্র বা উনিশশো একাত্তর সালের সে বিভীষিকাময় যে দিনগুলো কেমন ছিল, মানুষকে নির্বিচারে হত্যা করা হয়েছে, মানুষ অধিকার আদায়ের কথা বললেই তাকে ধরে ধরে নিয়ে গিয়েছে এবং পাকিস্তানি হানাদার বাহিনীরা নির্মমভাবে হত্যা করেছে, যাকে পেয়েছে তাকেই মেরেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে তেইশ নাম্বার বিল্ডিংয়ে থাকতো, উপন্যাসে বলা হয়েছে সুদীপ্ত শাহীন এবং আরও অন্যান্য প্রফেসররা যারা শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু এই তেইশ নাম্বার বিল্ডিংয়ে থাকতো। সেই তেইশ নাম্বার বিল্ডিংটা ক্ষত বিক্ষত করে দিয়েছে গুলি করতে করতে, সেই বিল্ডিংয়ে অনেককে নিহত হত্যা করেছে। কিন্তু সৌভাগ্যক্রমে সুদীপ্ত শাহীন খাটের নিচে লুকিয়ে থাকাকালীন আমরা উপন্যাসে দেখতে পাই যে সুদীপ্ত শাহীন খাটের নিচে লুকিয়েছিল এবং সে একটুর জন্য ভাগ্যের জন্য বেঁচে যায়, বলতে গেলে অনেক সৌভাগ্য বলতে গেলে সে বেঁচে যায় তার জন্য, না হলে সেও কিন্তু সে নিহত হতো, তাকেও হত্যা করা হতো সেদিন। কিন্তু সে খাটের নিচে ছিল বলে সে প্রাণে বেঁচে যায়। এবং পাকিস্তানি হানাদার বাহিনীর যে দুর্দণ্ড প্রতাপ এবং তাদের যে বলতে গেলে মানে ক্ষমতার অপব্যবহার এবং তারা যে নিরস্ত্র বাঙালিদেরকে হত্যার হত্যালীলায় বা হত্যাযজ্ঞে যে মেটে মেতে উঠেছিল, তারা রক্তে রঞ্জিত করেছিল বাংলার রাজপথ বলতে গেলে বিভিন্ন বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ তারা সবুজ ছিল, যে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণগুলো সেখানে সবুজের পরিবর্তিতে রক্তের ছাপে রঙিন হয়ে উঠেছিল, রক্তে রঞ্জিত হয়ে গিয়েছিল বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণগুলো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে হলগুলো রয়েছে সেই হলগুলো খুঁজে খুঁজে ধরে ধরে ছাত্রদেরকে মেরেছে, ঘুমন্ত ছাত্রদেরকে মেরে ফেলেছে এবং অনেক শিক্ষক মারা গিয়েছে। আমরা দেখতে পাই যে সুদীপ্ত শাহীন তিনি ছিলেনই এবং তিনি দেখতে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের মনিরুজ্জামান, অধ্যাপক মনিরুজ্জামান তিনি ছিলেন, তাকে হত্যা করা হয়। ডক্টর জ্যোতির্ময় গুহ ঠাকুরতা উপন্যাসে বলা হয়েছে, ডক্টর জ্যোতির্ময় গুহ ঠাকুরতা তিনিও কিন্তু তাকেও হত্যা করা হয় পঁচিশে মার্চ রাতে পাকিস্তানি হানাদার বাহিনী। কারা তারা, কেন তাদেরকে হত্যা করা হয়? কারণ তারা বুদ্ধিজীবী ছিলেন, তাদের মেধায় জ্ঞানে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারতেন এবং তারা বেঁচে থাকলে হয়তো দেশের আন্দোলন আরও বেগবান হতো, মানুষ তাদের কাছ থেকে মেধা এবং জ্ঞান নিয়ে সচেতন হতো এবং তারা কিন্তু দেশকে এগিয়ে নিয়ে যেতে পারতো এবং তারা বুদ্ধিজীবী পর্যায়ে বা সমাজের উচ্চ মেধাবী পর্যায়ে তারা ছিলেন। তাদেরকে এর জন্য মেধাশূন্য জাতিকে মেধাশূন্য করে দেওয়ার এই যে নোংরা ও ঘৃণ্য পরিকল্পনা চক্রান্ত, এটি পাকিস্তানি হানাদার বাহিনীরা করার করেছিলেন এবং তা বাস্তবায়নও করেছে। তারা উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ রাতে একই রাতে হাজার হাজার মানুষকে, নিরস্ত্র মানুষকে, ঢাকাবাসীকে তারা নিহত করে এবং তারা ঘুমন্ত বাঙালিদেরকে কীভাবে গুলির আঘাত দিয়ে বা মানে বেয়োনেটের বুলেটের বেয়োনেটের খোঁচায় খোঁচায় কীভাবে রক্তাক্ত করেছে, ক্ষতবিক্ষত করেছে, তারা আহত নিহত করেছে, মানুষকে যাকে পেয়েছে তাকেই মেরে ফেলেছে। তো এই দৃশ্য আমরা দেখতে পাই উপন্যাসে। তারপরে হচ্ছে ডক্টর জ্যোতির্ময় গুহ ঠাকুরতা এবং আরও অন্যান্য যে রয়েছে শিক্ষক রয়েছেন, অনেক শিক্ষক এরকম নাম না জানা, জানা অজানা অনেক শিক্ষকরে এইভাবে কি প্রাণে মেরে ফেলেছে পাকিস্তানি হানাদার বাহিনীরা। এই দৃশ্যগুলো কিন্তু আমরা দেখতে পাই যে বর্বরতার চিত্র বা নৃশংসতা, যে বিভীষিকাময় যে চিত্রটা, সেটাও কিন্তু আমরা এই রাইফেল রুটি আওরাত উপন্যাসে আমরা সমগ্র দেখতে পাবো। পুরো একটি মুক্তিযুদ্ধকে এবং মুক্তিযুদ্ধের বাস্তব দলিল যেন এই রাইফেল রুটি আওরাত। এবং সুদীপ্ত শাহীন শেষ পর্যন্ত বলতে গেলে যে এগিয়ে যায় এবং সুদীপ্ত শাহীনের ঘটনাগুলোকে বিভিন্নভাবে বলা হয় এবং এই রাইফেল রুটি আওরাত এই উপন্যাসে নারকীয় হত্যাকাণ্ডের চিত্র তো আমরা দেখতে পাই এবং পাকিস্তানি হানাদার বাহিনীর দের সাথে আমাদের দেশীয় কিছু দালাল শ্রেণী রয়েছে, এক প্রকার শ্রেণী রয়েছে যারা তোষামোদি তেলাবাজি করে বা তোষামোদি করে বা দালালি করে তারা কিভাবে নিজেদের স্বার্থসিদ্ধি হাসিল করেছে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু তারাও কিন্তু পারেনি। যেমন আমি আগেই বলেছি, চরিত্র দুটি চরিত্র উল্লেখযোগ্য উপন্যাসের, ডক্টর খালেক এবং ডক্টর মালেক, এই চরিত্র নিকৃষ্ট এবং দালাল চরিত্র, রাজাকার চরিত্র। এবং বলতে গেলে আমিনা, আমরা দেখতে পাই যে সুদীপ্তের স্ত্রী আমিনা, সে বারবার ভীত সন্ত্রস্ত হয় এবং বলতে গেলে সুদীপ্তকে নিয়ে খুবই চিন্তা করে। তার স্বামীকে নিয়েও দেখা যাচ্ছে তার স্বামীর প্রতি ভালোবাসা, শ্রদ্ধা এবং বিশ্বাস এবং স্বামীর প্রতি যে যত্নশীলতা, সেটিও কিন্তু আমরা এই চরিত্রের মধ্যে আমরা দেখতে পাই আমিনা চরিত্রে। এবং মীনাক্ষী চরিত্র, মানে মহিউদ্দিন ফিরোজের যে স্ত্রী মীনাক্ষী, সেই মীনাক্ষী নামটা কিন্তু কি ভালো লাগতো। মীনাক্ষী যে বাংলা নাম বা এটি যে একটি খাস বাংলা নাম, আরবি নয়, সেটি এই মীনাক্ষী নামটাকে পছন্দ করতো আবার বলতে গেলে মহিউদ্দিন ফিরোজেরই বন্ধু সুদীপ্ত শাহীন, তিনি পছন্দ করতেন। আমিনার নামটাকে একটু কম পছন্দ করতেন, বলতে গেলে আরবি হলেও এটাকে একটু কম পছন্দ করতেন সুদীপ্ত শাহীন। এবং উপন্যাসে আমরা আরও দেখতে পাই সুদীপ্ত শাহীনকে নিয়ে প্রথমেই কিন্তু বলা হয়েছে তার নাম নিয়ে একটি বিভ্রাট বা বিভ্রান্তকর একটি ঘটনা কিন্তু আমরা দেখতে পাই। তার নামকে নিয়ে সবার অসুবিধা, সবার সুদীপ্ত এটা আবার কেমন নাম, এটা তো হিন্দুয়ানি নাম। তো এই ধরনের নাম নিয়ে বিভ্রাট বা নাম নিয়ে বলতে গেলে সমস্যায় পড়া, এটি কিন্তু সুদীপ্ত শাহীন অনেক ফেস করে, তিনি মুখোমুখি হয়, মানে নাম নিয়ে যে তার সমস্যা, এই ঘটনাটা আমরা উপন্যাসে প্রথমে দেখতে পাই। এবং এভাবেই উপন্যাসে নারকীয় হত্যাকাণ্ড, আরও ক্ষুদ্র ক্ষুদ্র ঘটনা রয়েছে উপন্যাসে, অনেক ঘটনা রয়েছে, ছোট ছোট ঘটনার মধ্য দিয়ে এই উপন্যাসটি রচিত হয়েছে। একশো আশি পৃষ্ঠার এই উপন্যাস যেন পুরো সমগ্র একাত্তরের চিত্র এবং বা আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ, একাত্তর সালের যে স্বাধীনতা যুদ্ধ বা মুক্তি সংগ্রামের যে যুদ্ধের চিত্রগুলা, যুদ্ধের দিনগুলো কেমন ছিল, উনিশশো একাত্তর সালের দিনগুলো কেমন ছিল, উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের দিনগুলো কেমন ছিল, রাতগুলো কেমন কেটেছে, মানুষ কি ভয়াবহতার মধ্যে দিয়ে গেছে এবং তখনকার কীভাবে নিরস্ত্র বাঙালিকে নির্বিচারে হত্যা করেছে, মানুষজনকে হত্যা করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আবাসিক এলাকা, ছাত্রাবাস, বিভিন্ন ধরনের এলাকা, বস্তি পর্যায়ে বা নীলক্ষেত এলাকার যে আশেপাশের যে মানুষ রয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশের যে স্থানগুলো রয়েছে সেখানেও যে গণহত্যা চালিয়েছে পাকিস্তানি হানাদার বাহিনীরা, কিভাবে সেই নরপিশাচদের কর্মকাণ্ড বা তাদের চালচিত্র, তাদের বর্বরতার চিত্র, অমানবিকতার চিত্র, অমানুষের যে পরিচয়, সেগুলো কিন্তু আমরা রাইফেল রুটি এই উপন্যাসে কিন্তু আমরা দেখতে পাই। এবং আনোয়ার পাশা উপন্যাসিক অত্যন্ত চমৎকারভাবে, নিখুঁতভাবে বাস্তব অভিজ্ঞতা এবং তিনি যা চোখে দেখেছেন, যা বুঝেছেন, সেই অভিজ্ঞতাকেই তিনি কাজে লাগিয়ে তিনি উপন্যাস লিখে গিয়েছেন। তার অমর সৃষ্টি এবং সাহিত্য ভাণ্ডার তিনি দিয়ে গিয়েছেন, উপহার দিয়ে গিয়েছেন মানুষকে জানানোর জন্য, দেখানোর জন্য পাঠকদের। সেটি হচ্ছে রাইফেল রোটি আওরাত, বাস্তব চিত্র এবং মুক্তিযুদ্ধের জীবন্ত এক দলিল, মুক্তিযুদ্ধের এক জীবন্ত ছায়াছবি, চলচ্চিত্র যেন এই রাইফেল রুটি আওরাত এই উপন্যাসটি। আনোয়ার পাশার এই উপন্যাসটি অত্যন্ত চমৎকার। উনিশশো তিয়াত্তর সালে এটি প্রকাশিত হয়, তার মৃত্যুর পরবর্তীতে এটি প্রকাশিত হয় উনিশশো তিয়াত্তর সালে। এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের ভিত্তিক, মুক্তিযুদ্ধ ভিত্তিক ও স্বাধীনতা সংগ্রামের ভিত্তিক প্রথম এটি কিন্তু উপন্যাস, বাংলা সাহিত্যে প্রথম উপন্যাস রচিত হয় এই রাইফেল রুটি আওরাত, মুক্তিযুদ্ধের প্রথম উপন্যাস বলা হয়। এবং এই রাইফেল রুটি উপন্যাসে আমরা দেখতে পাই বিভিন্ন ধরনের মানে তাণ্ডব, পাকিস্তানি হানাদার বাহিনীদের শেষ পর্যন্ত তাণ্ডব, এবং সুদীপ্ত শাহীন শেষ পর্যন্ত টিকেছিলেন এবং নতুন এক আশা, নতুন এক ভোরের, নতুন এক দিনের, নতুন এক বলতে গেলে সময়ের সে প্রত্যাখ্যা মানে প্রত্যাশা করেছে এবং আশা নিয়ে শেষ হয়েছে এই উপন্যাসটি বলতে গেলে। এই উপন্যাসে সমগ্র সুদীপ্ত শাহীনের উপস্থিতি আমরা দেখতে পাই। সুদীপ্ত শাহীন বলতে গেলে একদিক দিয়ে সে পাকিস্তানি হানাদার বাহিনীদের ভয়ে ভয়ে সে অনেকবার ভাষা পরিবর্তন করেছে বিভিন্নভাবে আমরা দেখতে পাই, এবং উপন্যাসেও তার উপস্থিতি কিন্তু আমরা খুবই সক্রিয় দেখতে পাই। তার জন্য উপন্যাসের নায়ক বলা হয় তাকে, এবং সে কিন্তু প্রতিবাদী হয় শেষ পর্যন্ত। একটা সময় দেখা যাচ্ছে সে প্রতিবাদ করে, সে অন্যায়ের বিরুদ্ধে লড়ার জন্য চেষ্টা করে, এবং সে তার পরিবারের মুখের দিকে তাকিয়ে কিন্তু অনেক সময় কিন্তু নিশ্চুপও থেকেছে, নিষ্ক্রিয় থেকেছে। আমরা তেমন কিন্তু তার তর্জন গর্জন কিন্তু আমরা তেমন দেখতে পাইনি। কিন্তু একটা সময় কিন্তু সে মাঝে মাঝে সময় আবার তার মনের ভিতরে যে প্রতিবাদ বা ক্ষোভ রয়েছে সেটা আবার জেগে উঠত মাঝে মাঝে, দেশের জন্য ভাবতেন। তো এই হচ্ছে তার মানে সমগ্র উপন্যাসটা। উনিশশো একাত্তর সালের যে পঁচিশে মার্চের যে গণহত্যার চিত্র এবং নারকীয় যে হত্যাকাণ্ড হয়েছিল, বাংলাদেশে বর্বরতার চিত্র, যে দুঃসময় পার করেছে আমাদের বাংলাদেশটা এবং আমাদের বাংলাদেশের জন্মটা কিভাবে হলো তা অনেকটুকু কিন্তু বোঝা যাবে, জানা যাবে এবং সঠিক ইতিহাসটা জানা যাবে রাইফেল রুটি আওরাত এই উপন্যাসের মধ্য দিয়ে। এই উপন্যাস অত্যন্ত কালজয়ী এবং খ্যাতিমান এবং বাংলা সাহিত্যের, বাংলা ভাষার এক মহামূল্যবান এক সম্পদ হয়ে আছে আনোয়ার পাশার এই বিখ্যাত উপন্যাস রাইফেল রুটি আওরাত। আশা করি আপনারা মোটামুটি ধারণা পেয়েছেন, বোঝাতে পেরেছি উপন্যাসের চালচিত্র, চরিত্র বর্ণনা কি বোঝানো হয়েছে। স্বদেশ ও দেশপ্রেম এই উপন্যাসে রয়েছে এবং দেশের জন্য যারা অকাতরে জীবন দিয়েছে তাদের জীবন কখনোই ক্ষয় হয় না। এই উপন্যাসে কিন্তু আমরা এই মর্মবাণী বা এই উপ এই উপদেশটি বা এই বাণীটি কিন্তু আমরা শিখতে পারি, জানতে পারি। ধন্যবাদ সকলকে।